সার্চে ক্লিক করা মাত্রই কিন্তু আমাদের এখানে স্ট্যাটাস দেখিয়ে দিয়েছে। হ্যালো ভিউয়ার্স, টিউটোরিয়াল মফিজে স্বাগত। আজকের ভিডিওতে আমরা দেখবো লক্ষ্মী ভান্ডার স্ট্যাটাস কিভাবে চেক করে। মনে করো যারা আপনারা হয়তো লক্ষ্মী ভান্ডার কোথাও না কোথাও থেকে করেছেন, কিন্তু স্ট্যাটাসটা দেখতে পাচ্ছেন না, কিভাবে চেক করবেন আপনাদের কাজটা হয়েছে কি হয়নি, সেটা তোমরা কিভাবে নিজেরা নিজেদের মোবাইল দিয়ে চেক করে নিতে পারবে। আজকে আমরা সেটাই দেখব, লক্ষ্মী ভান্ডার স্ট্যাটাসটা কিভাবে চেক করব। চেক করার জন্য আগে আমি ক্রোম ব্রাউজার ওপেন করে নিব। তোমরা চাইলে যে কোনো ব্রাউজার ওপেন করতে পারো। তো আমি ক্রোম ব্রাউজার ওপেন করে নিয়েছি। এখানে সার্চ করতে হবে লক্ষ্মীর ভান্ডার। সার্চ করে এন্টার করব। প্রথম যে ওয়েবসাইটটা এসছে লক্ষ্মীর ভান্ডার, ঠিক আছে, গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল, এটাতে ক্লিক করব। ক্লিক করার পর কিন্তু আমরা লক্ষ্মীর ভান্ডার পোর্টালে এসে গেছি। এখান থেকে যে ডান সাইডে দেখতে পাবো ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস, ঠিক আছে, এটাতে ক্লিক করতে হবে। ক্লিক করা মাত্রই কিন্তু আমরা লক্ষ্মী ভান্ডার চেক করা স্ট্যাটাসের পোর্টালে চলে এসেছি। সিলেক্ট অপশনে ক্লিক করব। এখানে কিন্তু আমরা চারটে আইডি দিয়ে স্ট্যাটাসটা চেক করতে পারি, যেমন application ID, mobile number, Aadhaar card number, Swasthya Sathi card number, ঠিক আছে। এই চারটা আইডি দিয়ে আমরা কিন্তু আমাদের লক্ষ্মীর ভান্ডার স্ট্যাটাসটা চেক করে নিতে পারবো খুব সহজেই। তো আমি আমার ক্ষেত্রে আমি এখানে আধার কার্ড নাম্বার চুজ করবো। তো আধার কার্ড নাম্বার ক্লিক করলাম। তারপর এখানে আধার কার্ড নাম্বারটা দিতে হবে। আধার কার্ড নাম্বারটা দেওয়ার পর ডান সাইডে যে ক্যাপচারটা আছে সেটা এখানে দিতে হবে। আমাদের ক্যাপচারটা দিচ্ছি। ক্যাপচার দেওয়ার পর সার্চে ক্লিক করব। সার্চে ক্লিক করা মাত্রই কিন্তু আমাদের এখানে স্ট্যাটাস দেখিয়ে দিয়েছে, ঠিক আছে। তারপরে এখানে দেখাচ্ছে অ্যাপ্লিকেশন নাম্বার, আমাদের কত তারিখে এটা অথরাইজ হয়েছে, কোথায় কত তারিখে অথরাইজ হয়েছে সেগুলো দেখাচ্ছে। এখানে ডিস্ট্রিক্টে অথরাইজ হয়েছে ডেটটা দেখাচ্ছে, কবে ডিস্ট্রিক্টে অথরাইজ হয়েছে, ঠিক আছে। একটু স্ক্রল করে নিচে আসবো, এখানে দেখাবে পেমেন্ট স্ট্যাটাস, যেখানে নামটা আছে এখানে ক্লিক করলে কিন্তু আমাদের পেমেন্ট স্ট্যাটাস দেখিয়ে দিবে। একটু স্ক্রল করে নিচে আসবো, যেমন এখানে আমাদের নাম দেখাচ্ছে, এখানে দেখাচ্ছে বেনিফিশিয়ারি আইডি, এখানে দেখাচ্ছে অ্যাপ্লিকেশন আইডি। তারপরে এখানে bank account status, validation success, ready for payment, মানে আমাদের এখানে কোনো রকমের সমস্যা নেই, আমরা পেমেন্ট পাওয়ার জন্য আমাদের অ্যাকাউন্টটা রেডি হয়ে আছে। তারপরে এখানে দেখাচ্ছে বেনিফিশিয়ারি স্ট্যাটাস, অ্যাক্টিভ বেনিফিশিয়ারি দেখাচ্ছে, ঠিক আছে। তারপরে এখানে দেখাচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট, ব্যাংক অ্যাকাউন্টের প্রথম দুটো ডিজিট, লাস্টে তিনটে ডিজিট দেখাচ্ছে। তারপর আইএফসি কোড দেখাচ্ছে এখানে প্রথম চারটি, শেষের দুটি। বা যে মাসে পেমেন্টগুলো পেয়েছে সেগুলো সাকসেসফুল দেখাচ্ছে। আমাদের যেমন এখানে দেখাচ্ছে আগস্ট আন্ডার পেমেন্ট আন্ডার প্রসেস আছে, এখানে কিন্তু আমাদের পেমেন্ট চলে এসেছে। এটা কয়েকদিন পরে আপডেট হয়, পেমেন্ট আন্ডার প্রসেস আছে, কিন্তু আমাদের সাকসেসফুল পেমেন্ট অ্যাকাউন্টে চলে এসেছে। তো বন্ধুরা আমরা দেখলাম, খুব সহজে দেখে নিলাম আমাদের লক্ষ্মী ভান্ডারের স্ট্যাটাসটা কিভাবে চেক করে। আরেকটা আমি দেখবো চেক করে। চেক করার জন্য পেজটা আমি একবার রিফ্রেশ করে নেবো। এখানে চুজ করবো আধার কার্ড নাম্বার, আবার সেম পদ্ধতি, এখানে দিতে হবে Aadhaar card number. Aadhaar card number দেওয়ার পর এখানে দিতে হবে ক্যাপচারটা। ক্যাপচার দেওয়ার পর সার্চে ক্লিক করতে হবে। সার্চে ক্লিক করা মাত্র কিন্তু আমাদের এখানে স্ট্যাটাস দেখিয়ে দিবে। যেমন এটা দেখাচ্ছে নো ডাটা ফাউন্ড, ঠিক আছে। তার মানে এটা আমাদের বুঝে নিতে হবে যে লক্ষ্মী ভান্ডারটা করা হয়েছে সেটা কিন্তু এখনো কাজ হয়নি, সাকসেসফুলি কাজ হয়নি, কোনো না কোনো জায়গায় প্রবলেম হয়ে আছে। সেই জন্য আমাদের করতে হবে কি, বিডিও অফিসে অথবা এসডিও অফিসে যোগাযোগ করতে হবে। যারা গ্রামীণ এলাকায় আছো তারা বিডিও অফিসে যাবে, যারা শহরিন এলাকায় আছো তারা এসডিও অফিসে যাবে, ঠিক আছে। তো বন্ধুরা আজকে আমরা দেখে নিলাম আমাদের লক্ষ্মী ভান্ডার স্ট্যাটাস কিভাবে চেক করে। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে, এরকম নতুন নতুন ভিডিও পেতে নোটিফিকেশনটা অল করে দিবে। আর ভিডিও যদি ভালো লাগে লাইক করবে, কমেন্ট করে জানাবে তোমরা কি বিষয়ে ভিডিও পেতে চাও। আজকের জন্য এটুকুই, আবার আমাদের দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবে, বাই বাই।